আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফেসবুক বন্ধুরা, আপনাদের আমার কথাটা বিশ্বাস হবে কিনা জানি না, তবে পাপের উপস্থিত শাস্তি আপনার উপরে শুরু হয়েছে কিভাবে বুঝবেন? কতগুলো নিদর্শন আছে। নিদর্শনগুলো হচ্ছে এই, আপনি মুসলিম হিসেবে যে আমলগুলো করতেছেন, তেমন দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ, দৈনন্দিন প্রতিদিন কম বেশি কোরআন তেলাওয়াত, প্রতিদিন কম বেশি তবজি জপা, প্রতিদিন কম বেশি দান খয়রাত জাকাত দেয়া, মানুষের উপকার করা, এই জিনিসগুলো যখন আপনার মন স্থিরভাবে শৈথিল্য চলে আসবে, যেমন নামাজে দেরি করা, মনে করবেন আপনার উপরে পাপের শাস্তি শুরু হয়েছে উপস্থিত। নামাজের ভিতরে মন ছুটে যাওয়া, ইসলামিক ভালো কাজগুলো ভালো না লাগা, সময়ের এবাদতগুলো সময় না করা, এগুলো হচ্ছে পাপের প্রথম স্থানের উপস্থিত শাস্তিস্বরূপ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল শাস্তি থেকে বিরত রেখে মন স্থির করে ইবাদত করার তৌফিক দান করুক। আমিন।